আসরের ৪৯তম ম্যাচে চেন্নাই সুপার কিংসকে ৭ উইকেটে হারিয়েছে পাঞ্জাব কিংস। দেশে ফেরার আগে নিজের শেষ ম্যাচে ৪ ওভারে ২২ রান দিয়ে উইকেট শূন্য মুস্তাফিজ। ঘরের মাঠে টস হেরে আগে ব্যাট করতে নামে চেন্নাই। দলকে ৬৪ রানে শুরু এনে দেন রাহানে ও রুতুরাজ জুটি। রাহানে ২৯ রানে ফিরলেও ৬২ রানের ইনিংস খেলেন চেন্নাই অধিনায়ক রুতুরাজ। তবে শেষ দিকে হারপ্রীত রাহুলদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ১৬২ রানে থামে চেন্নাইয়ের ইনিংস। লক্ষ্য তাড়ায় নেমে দলীয় ১৯ রানের মাথায় ফেরেন চেন্নাই ওপেনার প্রভসিমরান। ৪৬ রানের ইনিংস খেলে দুবের বলে ধোনির হাতে ধরা পড়েন জনি ব্যারিস্টো। রাইলি রুসো করেন ৪৩ রান। শেষ পর্যন্ত ১৩ বল হাতে রেখে দলকে ৭ উইকেটে ম্যাচ জিতিয়ে ফেরেন স্যাম কারেন ও শশাঙ্ক সিং জুটি। প্রথম ওভারে মাত্র ৩ রান দিয়ে বল হাতে ভালো শুরু করেন মোস্তাফিজ। দ্বিতীয় ওভারে ৯ রান খরচ করলেও পাননি উইকেটের দেখা। তৃতীয় ওভারে দুর্দান্ত এক মেইডেন উপহার দেন ফিজ। শেষ পর্যন্ত ২২ রানে ৪ ওভারের কোটা শেষ করেন ফিজ। এই ম্যাচে উইকেট শূন্য থাকায় ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়েই এবারের আসর শেষ করলেন টাইগার পেসার।